জামিয়া মোল্লা ওমর। আলহামদুলিল্লাহ, মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা ওমর জামে মসজিদ দৃষ্টিনন্দন। এই মসজিদটি অবস্থিত যেখানে, ঠিক তার সামনেই ইমারতে ইসলামিয়ার কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা খচিত সুবিশাল এই দৃষ্টিনন্দন শুভ্র সফেদ শান্তির বার্তাবাহক বিশ্ব মানবতার মুক্তির এই নিশান উঠছে পথপথ করে। কাবুল ইমারতে ইসলামিয়ার রাজধানী কাবুলের প্রাণ কেন্দ্রে অবস্থিত একটি সুউচ্চ পাহাড়ের শীর্ষ চূড়ায় অবস্থিত মোল্লা ওমরের মসজিদ, যেখান থেকে কাবুল শহরটা দূর দূরান্ত পর্যন্ত দৃশ্যমান। এখানে আমাদের সফর সঙ্গী যারা রয়েছি, দেখা যাচ্ছে মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, এখানে দেখা যাচ্ছে হযরত মাওলানা আব্দুল হক সাহেব হাফিজাহুল্লাহ, দেখা যাচ্ছে হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব, হযরত মাওলানা মাহবুবুল্লাহ কাসিমি, সাথে আছেন আমাদের ইউকে আমাদের অনেক সাথীরা, প্রসপার আফগানিস্তানের দায়িত্বশীল বৃন্দ। এখানে আমাদের সাথে আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়োজিত আমাদের প্রতিরক্ষার দায়িত্বে নিয়োজিত আফগান বিশেষ বাহিনীর সদস্যবৃন্দ দেখছি আমাদের হযরত মাওলানা মুনির কাসিমি হাফিজাহুল্লাহ তাআলা। এই এলাকার আমরা একজন ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই ওয়ালিদ, which the name of this place?
Tell, tell me.
This area, this location is called Wazir Akbar Khan, and this hill where I'm standing is called Wazir Akbar Khan Hill. Tape Wazir Akbar Khan in Pashto.
Wazir Akbar Khan পাহাড় আফগানিস্তানের খুবই নয়নাভিরাম একটি পার্ক এখানে নির্মিত। আফগান যুবকেরা এবং আফগান ছোট ছোট শিশুরা এখানে মোল্লা ওমর আজ বেঁচে নেই, বাহ্যিক হায়াতে নেই, কিন্তু তার মিশন থেমে যায়নি, চলছে অবিরাম। ইনশাল্লাহ আমরা সেদিনের অপেক্ষায়। কালেমার এই শুভ্র সফেদ এ পতাকা শান্তির বার্তা পৌঁছে দিবে পৃথিবীর প্রতিটি প্রান্তরে ইনশাআল্লাহ।
পতাকা সহ একটু উঠাবো, একটু এখানে দাঁড়া। আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আফগানিস্তানের কাবুল মোল্লা ওমর জামে মসজিদের চত্বর থেকে ওয়াজির আকবর খান পর্বতমালার এই চূড়ান্ত শিখর থেকে, যেখানে আফগানিস্তানের সর্ববৃহৎ কালেমার শুভ্র সাদা পতাকা, এই পতাকার পাদদেশে দাঁড়িয়ে মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা মোহাম্মদ ওমর রহমতুল্লাহ আলাইহের স্মৃতিবাহী এই জামে মসজিদের প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ আফগানের পবিত্র এই ভূমি থেকে মসজিদে আকসার আদলে নির্মিত জামে মোল্লা ওমরের প্রান্ত থেকে বিশ্ব মুসলিম উম্মার তরে আমাদের পয়গাম, বিশেষ করে গাজার মজলুম ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আমরা পয়গাম প্রেরণ করতে চাই। তোমরা একা নও, উম্মাহ তোমাদের সাথে, বাংলাদেশের মুসলমান তোমাদের সাথে, ইমারাতে ইসলামিয়া তোমাদের সাথে আছে। সারা দুনিয়াতে আবার মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ আজিজ।
সংস্থা করছে ওই যে বট গাছ আছে,
পীর সাহেব এখানে দাঁড়ান, আপনি কোথায় কেবলা বানাইছেন? পীর সাহেব কেবলা এখানে, উনি কেবলা ওদিকে বানাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সফরকে কবুল করেন। ইমারাতে ইসলামিয়াকে আল্লাহ পাক মজবুত মুস্তাহকাম সারা পৃথিবী জুড়ে মানবতার পয়গাম পৌঁছে দেওয়ার বার্তাবাহী হিসেবে আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।